আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সূচি বিরোধীদের নিয়ে নতুন মন্ত্রিসভা, মিয়ানমারে ধরপাকড়াওয়ের হিড়িক। সৌদি প্রবেশে ২০ দেশের ওপর নিষেধাজ্ঞা। সামরিক সক্ষমতা বাড়াতে F-16 উন্নত করছে তুরস্ক। মিয়ানমার ইস্যুতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রুদ্ধদ্বার বৈঠক। আমেরিকাকে বিনা শর্তে ইরানের পরমাণু সমঝোতায় ফিরতে হবে, ঘোষণা চীনের। এবং সর্বশেষে জানিয়ে দেব, দক্ষিণ কোরিয়ার নাবিকদের ইরান ত্যাগের অনুমতি দেওয়া হয়েছে বলছে মুখপাত্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
সূচি বিরোধীদের নিয়ে নতুন মন্ত্রিসভা, মিয়ানমারে ধরপাকড়াওয়ের হিড়িক। মিয়ানমারের সেনা অভ্যুত্থানের পর ধরপাকড়াও শুরু হয়েছে। রাজনৈতিক কর্মী থেকে শুরু করে সাংস্কৃতিক কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। বিভিন্ন শহরে সেনাবাহিনী ও পুলিশের গাড়ি টহল দিচ্ছে। মন্ত্রিসভায় রদবদল শুরু হয়েছে। ২৪ মন্ত্রীকে বরখাস্ত এবং ১১ জনকে নতুন মন্ত্রী নিয়োগ করা হয়েছে। শপথ নেওয়া মন্ত্রীদের অধিকাংশই সেনা কর্মকর্তা। সেন্ট কাউন্সিলর অনশান সূচি বিরোধী দলগুলোর নেতাদেরও মন্ত্রী করা হচ্ছে। এদিকে সামরিক অভ্যুত্থানের পর দেশটিতে বসবাসরত রোহিঙ্গাদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। দেশটির সর্বশেষ পরিস্থিতি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক বসতে যাচ্ছে। এছাড়া মিয়ানমারের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন EU। অভ্যুত্থানের ঘটনায় লন্ডনে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূতকে তলব করেছে ব্রিটিশ সরকার। খবর AFP, Reuters ও BBC Al Jazeera. অভ্যুত্থানের পর দেশটির বিভিন্ন শহরে সামরিক বাহিনীর টহল ও তৎপরতা বেড়েছে। মঙ্গলবার সেনা ও দাঙ্গা পুলিশ সদস্যদের রাস্তায় টহল দিতে দেখা যায়। রাজধানী নেপিদো হেলিকপ্টার চক্কর দিতেও দেখা গেছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সেনা ও পুলিশের গাড়ি অবস্থান করে। ইয়াঙ্গুনের পরিস্থিতিও একই রকম। চালু হয়নি ইয়াঙ্গুনের বিমানবন্দর, দোকানপাট বন্ধ রয়েছে। রাজনৈতিক নেতাদের ধরপাকড় শুরু হওয়ায় শহরগুলোতে থমথমে অবস্থা বিরাজ করছে। চলচ্চিত্র নির্মাতা মিন গ্রেপ্তার করা হয়েছে। ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। আমি বাইরে যেতে পারছি না, ডাটা না থাকায় মোবাইল ফোনেও ব্যবহার করতে পারছি না ইন্টারনেট। এদিকে মিয়ানমারের কোথাও এখনো পর্যন্ত অভ্যুত্থান বিরুদ্ধে বিক্ষোভের খবর পাওয়া যায়নি। অভ্যুত্থানের পর মিয়ানমার পার্লামেন্ট উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে। এর ভেতরে পুলিশ ও বাইরে সেনা সদস্যদের অবস্থান রয়েছে। মিয়ানমারে কেউ জানে না সূচি কোথায় আছে। সূচির ২৪ মন্ত্রী বরখাস্ত, বেশিরভাগই নতুন মন্ত্রী সেনা কর্মকর্তা। অভ্যুত্থানের পর রাতারাতি মিয়ানমারের মন্ত্রিসভা পাল্টে গেছে। অং সান সুচি সরকারের ২৪ মন্ত্রী, উপমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী বরখাস্ত করা হয়েছে। নতুন ১১ জনকে শপথ দিয়েছে। নতুন মন্ত্রিসভার অধিকাংশ সিনিয়র সেনা কর্মকর্তা। কয়েকজন রয়েছে সেনা সমর্থিত দল ইউএসডিপির সদস্য। ইউএসডিপির অন্যতম নেতা ওনা মং লাউকে পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ করা হয়েছে। সৌদি প্রবেশে ২০ দেশের ওপর নিষেধাজ্ঞা। কোভিড-১৯-এর বিস্তার কমাতে নিজ দেশের নাগরিক, কূটনৈতিক, স্বাস্থ্যকর্মী ও তাদের পরিবার ব্যতীত এশিয়া, ইউরোপ ও আমেরিকা সহ ২০টি দেশ থেকে অভিবাসী নাগরিকদের সৌদি প্রবেশ বন্ধ করে দিয়েছে দেশটির সরকার। বুধবার সৌদি স্থানীয় সময় রাত ৯টা থেকে কার্যকর হবে এই নিষেধাজ্ঞা। মঙ্গলবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটি আদেশ জারি করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, সৌদির স্বাস্থ্য কর্তৃপক্ষ সুপারিশের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞা দেশগুলির তালিকায় রয়েছে আর্জেন্টিনা, সংযুক্ত আরব আমিরাত, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, Indonesia, Ireland, Italy, Pakistan, Brazil, Portugal, যুক্তরাজ্য, তুরস্ক, দক্ষিণ Africa, Sweden, Switzerland, France, Lebanon, মিশর, ভারত এবং জাপান। এর আগে গত ৩রা জানুয়ারি সৌদি ভ্রমণে নিষেধাজ্ঞা তুলে নিয়ে সব ধরনের ফ্লাইট চালু ঘোষণা দিয়েছিল দেশটি। যুক্তরাজ্য করোনা ভাইরাসের নতুন ধরন সংক্রমণ ছড়িয়ে পড়ায় গত ২১ ডিসেম্বর আকস্মিকভাবে আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ করার সিদ্ধান্ত নেয় সৌদি আরব। পরবর্তীতে এর মেয়াদ আরও ৭ দিন বাড়ানো হয়। এর ১৫ দিন পর নিষেধাজ্ঞা তুলে নেয় সৌদি। এছাড়া মহামারী করোনা ভাইরাস সংক্রমণ রোধে মার্চের শুরুতে বিদেশি নাগরিকদের জন্য মক্কা ও মদিনা ওমরা পালন বন্ধের ঘোষণা দিয়েছিল সৌদি আরব। ৭ মাস পর প্রথমবারের মতো গত বছরের ২রা নভেম্বর বিদেশিদের কাবায় প্রবেশের সুযোগ দেয়। করোনা এসে সবকিছু বদলে দিয়েছে। হজ এবং ওমরা সবই বন্ধ ছিল ৭ মাস। গত বছর মোট ১০,০০০-এর মতো মুসলিমকে হজ পালন করার সুযোগ দেওয়া হয়েছে। সেখানে সাধারণত প্রতি বছর গড়ে ২৫ লাখের মতো মুসলিম হজ পালনের সুযোগ পান। করোনা ভাইরাস আক্রান্ত ও প্রাণহানি পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুযায়ী সৌদি আরবে ৩,৬৮,৬৩৯ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এর মধ্যে মারা গেছে ৬,৩৮৩ জন। শনাক্ত ব্যক্তিদের মধ্যে থেকে সুস্থ হয়েছে ৩,৬০,১১০ জন। সৌদি প্রবেশে ২০ দেশের ওপর নিষেধাজ্ঞা। কোভিড-১৯-এর বিস্তার কমাতে নিজ দেশের নাগরিক, কূটনৈতিক, স্বাস্থ্যকর্মী ও তাদের পরিবার ব্যতীত এশিয়া, ইউরোপ ও আমেরিকা সহ ২০টি দেশ থেকে অভিবাসী নাগরিকদের সৌদি প্রবেশ বন্ধ করে দিয়েছে দেশটির সরকার। বুধবার সৌদি স্থানীয় সময় রাত ৯টা থেকে কার্যকর হবে এই নিষেধাজ্ঞা। মঙ্গলবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটি আদেশ জারি করা হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, সৌদির স্বাস্থ্য কর্তৃপক্ষ সুপারিশের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞা দেশগুলির তালিকায় রয়েছে আর্জেন্টিনা, সংযুক্ত আরব আমিরাত, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, Indonesia, Ireland, Italy, Pakistan, Brazil, Portugal, যুক্তরাজ্য, তুরস্ক, দক্ষিণ আফ্রিকা, সুইডেন, সুইজারল্যান্ড, ফ্রান্স, লেবানন, মিশর, ভারত এবং জাপান। এর আগে গত ৩রা জানুয়ারি সৌদি ভ্রমণের নিষেধাজ্ঞা তুলে নিয়ে সব ধরনের ফ্লাইট চালু ঘোষণা দিয়েছিল দেশটি। যুক্তরাজ্য করোনা ভাইরাসের নতুন ধরন সংক্রমণ ছড়িয়ে পড়ায় গত ২১ ডিসেম্বর আকস্মিকভাবে আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ করার সিদ্ধান্ত নেয় সৌদি আরব। পরবর্তীতে এর মেয়াদ আরও ৭ দিন বাড়ানো হয়। এর ১৫ দিন পর নিষেধাজ্ঞা তুলে নেয় সৌদি। এছাড়া মহামারী করোনা ভাইরাস সংক্রমণ রোধে মার্চের শুরুতে বিদেশি নাগরিকদের জন্য মক্কা ও মদিনা ওমরা পালন বন্ধের ঘোষণা দিয়েছিল সৌদি আরব। ৭ মাস পর প্রথমবারের মতো গত বছরের ২রা নভেম্বর বিদেশিদের কাবায় প্রবেশের সুযোগ দেয়। করোনা এসে সবকিছু বদলে দিয়েছে। হজ এবং ওমরা সবই বন্ধ ছিল ৭ মাস। গত বছর মোট ১০,০০০-এর মতো মুসলিমকে হজ পালন করার সুযোগ দেওয়া হয়েছে। সেখানে সাধারণত প্রতি বছর গড়ে ২৫ লাখের মতো মুসলিম হজ পালনের সুযোগ পান। করোনা ভাইরাস আক্রান্ত ও প্রাণহানি পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুযায়ী সৌদি আরবে ৩,৬৮,৬৩৯ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এর মধ্যে মারা গেছে ৬,৩৮৩ জন। শনাক্ত ব্যক্তিদের মধ্যে থেকে সুস্থ হয়েছে ৩,৬০,১১০ জন। মিয়ানমার ইস্যুতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রুদ্ধদ্বার বৈঠক। মিয়ানমারের সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশটির নেত্রী ও কাউন্সিলর অং সান সুচি সহ ক্ষমতাসীন দলের শীর্ষ নেতাদের আটক করেছে সেনাবাহিনী। মিয়ানমারে এমন সংকটময় ইস্যু নিয়ে জরুরি বৈঠক শুরু হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। বৈঠকে সামরিক অভ্যুত্থানের পর দেশটির সামরিক বেসামরিক কর্তৃপক্ষের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানানো এক খসড়া প্রস্তাব নিয়ে আলোচনা হবে। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত ৯টায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে রুদ্ধদ্বার এই আলোচনা শুরু হয়েছে। খবর এএফপির। এর আগে নির্বাচনী অনিয়মের অভিযোগ তুলে সোমবার ভোরে মিয়ানমারের ক্ষমতা দখল করে দেশটির সেনাবাহিনী। এদিন অং সান সুচি ও ক্ষমতাসীন দলের শীর্ষ স্থানীয় নেতাদের আটক করা হয়েছে। রাজধানী নাইপিদো ও প্রধান শহর ইয়াঙ্গুনের রাস্তায় রাস্তায় টহল দিতে শুরু করে সামরিক বাহিনীর সদস্যরা। দেশজুড়ে এক বছরের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়। এরপর সকালে আনুষ্ঠানিকভাবে অভ্যুত্থানের খবর নিশ্চিত করে সেনাবাহিনী। খবরে আরো বলা হয়েছে, মিয়ানমারে বেআইনিভাবে আটক সবাইকে অবিলম্বে মুক্তি দিতে সেনা সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে খসড়া প্রস্তাবে। নিরাপত্তা পরিষদের প্রস্তাবটি প্রস্তুত করেছে যুক্তরাজ্য। এক বছরের জন্য জরুরি অবস্থা প্রত্যাহার করে নেওয়ার অবস্থান রয়েছে এতে। সব পক্ষকে গণতান্ত্রিক মূল্যবোধ অনুসরণের আহ্বান জানানোর প্রস্তাবে অবশ্যই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপের কথাও বলা নেই।
আমেরিকাকে বিনা শর্তে ইরানের পরমাণু সমঝোতায় ফিরতে হবে ঘোষণা চীনের। কোনো শর্ত ছাড়াই ইরানের পরমাণু সমঝোতায় ফিরে আসতে মার্কিন যুক্তরাষ্ট্রের নয়া সরকারের প্রতি আহ্বান জানিয়েছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েবিন আজ জানিয়েছে, মার্কিন কর্মকর্তারা পরমাণু সমঝোতায় ফেরার বিষয়ে নানান ধরনের কথা বলেছে, কিন্তু আমেরিকাকে বিনা শর্তে সমঝোতায় ফিরতে হবে। ট্রাম্প একতরফাভাবে এই সমঝোতা থেকে বেরিয়ে গিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০১৮ সালের মে মাসে ওই সমঝোতা থেকে বেআইনি ও একতরফাভাবে আমেরিকাকে বের করে দেন। এটির বাকি ৫ দেশ ও ইউরোপীয় ইউনিয়ন পরমাণু সমঝোতা মেনে চলার জন্য ইরানের প্রতি আহ্বান জানানোর পাশাপাশি এই সমঝোতায় ইরানকে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নের আশ্বাস দেয়। কিন্তু ইরান বলেছে সেই আশ্বাস বাস্তবায়নে করেনি ইউরোপীয় দেশগুলো। দক্ষিণ কোরিয়ার নাবিকদের ইরান ত্যাগের অনুমতি দেওয়া হয়েছে বলছে মুখপাত্র। প্রায় এক মাস আগে পারস্য উপসাগর থেকে আটক দক্ষিণ কোরিয়ার একটি তেল ট্যাঙ্কারের নাবিকদের ইরান ত্যাগ করার অনুমতি দেওয়া হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খাতিবজাদে গতকাল তেহরান বলেছেন, দক্ষিণ কোরিয়ার আবেদনের পরিপ্রেক্ষিতে ইরানের বিচার বিভাগ এসব নাবিকদের ইরান ত্যাগের অনুমতি দিয়েছে। বিষয়টি তিনি ইরানের পক্ষ থেকে একটি মানবিক পদক্ষেপ হিসেবে অভিহিত করেন। তবে দক্ষিণ কোরিয়ার তেল ট্যাঙ্কারটির আইন লঙ্ঘনকারী পদক্ষেপের বিষয়টি এখনও ইরানের আদালতে বিচারাধীন রয়েছে এবং এটির ক্যাপ্টেনের বিরুদ্ধে আদালতে মামলা চলবে বলে জানান তিনি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC নৌবাহিনীর গত ৪ জানুয়ারি পারস্য উপসাগরে পানি দূষিত করার অভিযোগে ২০ ক্রুসহ দক্ষিণ কোরিয়ার একটি তেল ট্যাঙ্কার আটক করে। জাহাজটি আটকের কয়েকদিনের মধ্যেই দক্ষিণ কোরিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী তেহরান সফরে এসে পদস্থ ইরানি কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় দক্ষিণ কোরিয়ায় আটকে পড়া কয়েকশো কোটি ডলার ফেরত দেওয়ার আহ্বান জানান ইরান। কিন্তু তখন বিষয়টি নিয়ে দুদেশের মধ্যে কোনো আপোষ রফা হয়নি। ইরান বলেছে, সেদেশের তেল বিক্রির প্রায় ৭০০ কোটি ডলার দক্ষিণ কোরিয়ার বিভিন্ন ব্যাংকে আটকে রয়েছে। অন্যদিকে সিউল দাবি করেছে, আমেরিকার নিষেধাজ্ঞার কারণে এই অর্থ ইরানে পাঠানো সম্ভব হচ্ছে না। খাতিবজাদে মঙ্গলবার আরও বলেছে, ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দক্ষিণ কোরিয়ার শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে টেলিফোনে আলাপ করে আরেকবার তার দেশের আটকে পড়া অর্থ ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছে। এ সময় সিউলের পক্ষ থেকে ইরানের অর্থ ছেড়ে দেওয়ার প্রস্তুতির কথা জানিয়ে বলা হয়েছে, নিষেধাজ্ঞা সংক্রান্ত জটিলতার অবসান হওয়া মাত্র তারা ইরানের অর্থ তেহরানকে ফেরত দেবেন।